ভারত যদি হয় শক্ত দেওয়াল, সেই দেওয়াল ভাঙতে প্রস্তুত বাংলাদেশ। বুমরা অভিষেকদের ভয় নয়, বরং তানজিদ তামিম, তানজিম সাকিবরা তাদের প্রস্তুত কাউন্টার অ্যাটাক দিতে। চব্বিশে সেপ্টেম্বর ভারত বধই হবে বাংলাদেশের লক্ষ্য, আর সেই লক্ষ্যেই সাহসী ক্রিকেট খেলতে মাঠে নামবে বাংলাদেশ। ভারতের সঙ্গে বাংলাদেশের সাহসী লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারত অপরাজেয়, ভারত দুর্দমনীয়। এশিয়া কাপে চার ম্যাচে জয় ভারত দলের। অনেকের মতে এশিয়া কাপে থাকা দরকার ভারত এ দল। আমন্ত্রণ জানানো উচিত দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ডদের। তবে ভারত বলেই যেন বাংলাদেশকে নিয়েও প্রত্যাশা বেশি, কেননা প্রতিপক্ষ ভারত হলে বাংলাদেশ যেন পায় আলাদা জোর। গত বিশ্বকাপে ওপেনিংয়ে ভুগতে থাকা বাংলাদেশ ভারতের বিপক্ষে ওপেনিংয়ে পায় একশো এর অধিক রানের জুটি। বুমরা শামিদের উপর চড়াও হন তানজিদ লিটনরা। এর আগে লিটন চড়াও হন ভারতের বিপক্ষে। গত এশিয়া কাপের শুরুতে একের পর এক উইকেট হারালেও এই ভারতকে পরাস্ত করে বাংলাদেশ দল। ব্যাট হাতে হৃদয় জ্বলে ওঠেন, বল হাতে তানজিম সাকিব এসে আলো ছড়ান। বুমরাকে তানজিদ তামিমের ছক্কা মারা বা তিলক ভার্মা অভিষেকদের সাকিবের স্ট্যাম্প উড়িয়ে দেওয়া, অর্থাৎ বাংলার টাইগাররা পারে চাইলেই। ভারতের ভয় সবাইকে দেখানো গেলেও দেখানো যায় না বাংলাদেশকে। অনূর্ধ্ব উনিশ লেভেলে জাতীয় দলকে হারিয়ে এসেছে তানজিম সাকিব। তার বলে গত এশিয়া কাপেও বাংলাদেশ জয় পায়। আইপিএল কাঁপানো সূর্যবংশী ও আয়ুষরা বাংলাদেশের কাছে হয় বধ, হেরে যায় অল্পতেই। ভারত বলেই বেড়ে যায় বাংলাদেশের বুকের বল, বাড়ে আত্মবিশ্বাস। আরও একবার তাই ইতিহাস জয়ের স্বপ্ন বাংলাদেশের। সাত বছর পর একই সাথে উকে দিচ্ছে এশিয়া কাপের ফাইনালের স্বপ্ন। ভারতকে বধ করতে পারলে ফাইনালের পথে যেমন এক পা দিয়ে রাখবে বাংলাদেশ, তেমনি ফাইনালের জয়েও আত্মবিশ্বাস পাবে তারা। অতীতে ভারতের মাঠে বাংলাদেশ টি টোয়েন্টি জয় করে, হয়তোবা লিটন দাসের রান আউট বা মুশফিক মাহমুদুল্লাহরা ভুল না করলে বা নিদাহাস ট্রফিতে শেষ মুহূর্তে এলোমেলো না হলে সাম্প্রতিক সময়ে ভারতের বিপক্ষে জয়ের পাল্লাই থাকতো ভারী। সবকিছু মিলিয়ে জয় পরাজয়ের চেয়েও আত্মবিশ্বাসী হয়ে মাঠে নামতে চাইবে বাংলাদেশ দল, যেখানে তানজিম সাইফরা ভারতের বোলিং শাসন করতে চাইবেন, মিডল ওভারে স্পিনকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে চাইবেন শামীম হৃদয় জাকেররা, আর বল হাতে অভিষেক গিল সূর্যবংশীদের আত্মসমর্পণ করাতে চাইবেন ফিস মাহিদি সাকিবরা। ফলাফল যাই হোক, খেলোয়াড়দের থেকে এই লড়াকু মানসিকতায় চায় বাংলাদেশের ভক্তরা।